শুভ দীপাবলি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে কালী পুজোর একটা থিম করা হয়েছে আমাদের পাড়াতেই। তো চলো তোমাদের ছোট্ট করে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানে দেখো রাস্তার পাশ থেকে কতটা লাইটিং দেওয়া হয়েছে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম, এখানে ভিডিওটাকে স্পিড করে দিয়েছি। তো দেখো আমরা প্রায় চলেই এসেছি এই মন্দিরের কাছাকাছি। এই যে আমরা মন্দিরে ঢুকেও পড়লাম। তো এখানে গুপ্ত বৃন্দাবন বানানো হয়েছে। তো দেখো এখানে সামনেই চৈতন্য মহাপ্রভু রয়েছেন। দিয়ে এখানে বাদিকে বাদিকে একটা স্ট্যাচু, এটা এটা বাজরংবলী করা হয়েছিল হয়তো, আমি শিওর নই। আর এখানে দেখো গৌতম বুদ্ধ বানানো হয়েছে, গৌতম বুদ্ধ। সামনে আরও অনেকগুলোই স্ট্যাচু আছে, মানে ঠাকুরের মূর্তি। রাধে রাধে, আমার ভুল হয়ে গেল। তো এখানে দেখো একটা রাধাকৃষ্ণ করা হয়েছে, এখানে গুরুকুল টাইপের কিছু একটা, আমি সঠিক বলতে পারবো না। আর এখানে দেখো গৌর নিতাই করা হয়েছে, আর এখানে গৌর নিতাই করা হয়েছে। এখানে একটা রাধা, বৃন্দাবনের রাধাকৃষ্ণ করেছিল, এখানেও সেম রাধাকৃষ্ণই রয়েছেন। আর এদিকে দেখো সখী করা হয়েছে, দুজন সখী। আর এদিকেও দেখো রাধা মাধব দোলনায় ঝুলছেন, যেটা রাশি হয় আর কি। তারপরে দেখো সামনে আরেকটা জিনিস করেছিল, যেটা হচ্ছে মায়াপুরের ইস্কনে যেটা আছে আর কি, তোমার অষ্টসখীর সাথে রাধা মাধব, তো সেটাও করেছে। তো এই দেখো বেশ খুব ভালো লেগেছে, তোমরাও।